ঐশ্বরিয়া से निकाह के लिए आप तैयार हैं?
मुझे ये।
বিতর্ক শব্দটি যেন পিছু নিয়েছে বলিউড অভিনেত্রী ঐশ্বরিয়া রাই বচ্চনকে ঘিরে। কিছুদিন পরপর আলোচনার খোরাক হচ্ছেন এই অভিনেত্রী। ফের শুরু হয়েছে ঐশ্বরিয়া বিতর্ক, আর তা এই অভিনেত্রীকে এক মুফতির বিয়ের আগ্রহকে ঘিরে। পাকিস্তানের বিতর্কিত আলেম মুফতি আবদুল কাভি এক সাম্প্রতিক পডকাস্টে হাজির হয়ে দাবি করেন, সুযোগ পেলেই তিনি ঐশ্বরিয়াকে বিয়ে করতে চান। শুধু তাই নয়, অভিষেক বচ্চনের সঙ্গে অভিনেত্রী নাকি দাম্পত্যের সমস্যা চলছে, এমন কথাও প্রকাশ্যে বলেন তিনি। পডকাস্টে মুফতি কাভি জানান, যদি কখনও অভিষেক ঐশ্বরিয়ার বিচ্ছেদ হয়, তাহলে ঐশ্বরিয়ার পক্ষ থেকেই তিনি বিয়ের প্রস্তাব পাবেন। যদিও তিনি ব্যক্তিগতভাবে চান না এই দম্পতির বিচ্ছেদ হোক, কিন্তু যদি সত্যি বিচ্ছেদ ঘটে তবে ঐশ্বরিয়া তার সঙ্গে যোগাযোগ করবেন, এমনটাই তার বক্তব্য। তার মন্তব্যের পরই বিষয়টি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেই অনুষ্ঠানে পডকাস্টার তাকে প্রশ্ন করেন, একজন অমুসলিম নারীকে আপনি কিভাবে বিয়ে করবেন? জবাবে মুফতি কাভি বলেন, তিনি ঐশ্বরিয়াকে ইসলাম ধর্মে দীক্ষিত করবেন এবং তার নতুন নাম রাখবেন আয়েশা। কাভির দাবি, ঐশ্বরিয়ার মতো সুন্দরী যদি নিজের নাম লিখেন আয়েশা রায়, সেটা দেখলে আমার সত্যি অনেক ভালো লাগবে। এই মন্তব্যের জেরে মুফতি কাভির সমালোচনা আরও তীব্র হয়েছে, কারণ এর আগেও তিনি রাখি সাওয়ান্তকে নিয়ে একই ধরনের বিতর্কিত মন্তব্য করেন। দাবি করেছিলেন, তার উপদেশে নাকি রাখি ধর্ম পরিবর্তন করে ফাতিমা নাম গ্রহণ করেছেন। এমনকি তাকেও বিয়ের ইচ্ছা প্রকাশ করেছিলেন কাভি।